এবার যদি আলেমরা এক হয়ে যায়, হতে পারে কোরআন এবারই সংসদ ভবনে যাবে। আলেমরা এক হলে জালেমরা পালাবে ইনশাআল্লাহ। আর আপনি কোন দলে যাবেন আপনি সিদ্ধান্ত নেন, মুনাফিক হবেন না মুমিন হবেন। আরে ভাই, আমরা তো বলিনি যে ক্ষমতা আমাকে দিতে হবে, ক্ষমতা অমুক দলকে দাও, আমি তো বলি না। আমি দলের ওয়াজ করি না, আমি তো কোরআনের ওয়াজ করি। যদি বিএনপি কোরআন দিয়ে চালায় আমরা সব বিএনপি হয়ে যাব, আওয়ামী লীগ চালালে আমরা আওয়ামী লীগ হয়ে যাব। কোরআন দিয়ে চালাতে হবে, সোজা কথা। যার সাথে কোরআন নাই তার সাথে মুসলমান থাকবে না, থাকলে সে মুনাফিক। হজ করতে হজে যায়, মসজিদে নামাজ পড়ে, জিজ্ঞাসা যদি করেন যে হজ কেন করলা, কোরআন দিয়া দলিল দেবে, হজের কথা কোরআনে আছে। মসজিদে নামাজ কেন পড়তে যাও, বলে নামাজের কথা কোরআনে আছে। তাহলে চোর ধরে হাত কাটো না, ডাকাত ধরে শুলে দেও না, আল্লাহর আইনে দেশ চালাও না, এটাও তো কোরআনে আছে। কই বেটা চুপ থাকো, রাজাকারের বাচ্চা সারছে কাম, কিসের লগে কি ফান্তা ফাতে কি, এখানে আবার রাজাকার আসলো কোত্থেকে? আমার তো জন্মই হয়েছে স্বাধীনতার পরে, কেমনে রাজাকার? আমি তো ইসলামের কথা কইছি। ক না না, তোমার কথাটা রাজাকারের সাথে। ও আচ্ছা, তো নামাজ রোজার কথা কোরআনে আছে, সেটাও তো কোরআনে আছে। কারণ নামাজ পড়লে লস নাই, রোজা রাখলে লস নাই, কিন্তু চোরের হাত কাটলে বড় লস। আমি তো আর কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানাতে পারবো না। চোরের হাত কাটার আইনের কথা কেন শোনাও? এটা শোনাইলে তো বড় বিপদ, আমরা তো আর দেশের টাকা বিদেশে পাচার করতে পারবো না। প্রধানমন্ত্রী সাবেক উনি বলেছেন যে তার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক। দেখে আমাদের কথা না উনার কথা? আপনাদের কাছে আমার প্রশ্ন, চারশো কোটি টাকা চাকরি কইরা কামাইছে। এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে বিদেশে টাকা পাচার করেছে আশি হাজার কোটি। আহারে, কত রিক্সাওয়ালার অ্যাকাউন্ট আছে ইসলামী ব্যাংকে, আছে না? মাইয়া বিয়া দিব, ভিক্ষুক ভিক্ষা কইরা মাসে এক হাজার টাকা জমা ব্যাংকে। মাইয়াটা বড় হইলে বিয়া দিমু, ভিক্ষা করি টাকা পয়সা তো নাই। এখন এস আলম গ্রুপ আশি হাজার কোটি টাকা নিয়ে গেছে, এখানে ভিক্ষুকের টাকা আছে না নাই? কাদের আশকারা পাইছে? আশি হাজার কোটি টাকা কারা নেয়ার সুযোগ দিছে? খোঁজ নেও, খোঁজ নেও। ওই যিনি বলছে আমার বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক। আমরা প্রশ্ন করতে চাই, পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, বাড়িওয়ালা কত কোটি টাকা চুরি করছে?
হাত কাটার কথা শুনলে চমকে উঠবে না? এজন্য তো আমাদের গালি দেয় আলবদর, আমরা মৌলবাদী, আমরা নাকি জঙ্গি। কোরআনের কথা বললে আমরা জঙ্গি হয়ে গেলাম। মুনাফিকদের কারণে ইসলাম এস্টাবলিশ হতে পারে না। বাংলাদেশে মুসলমান বিরানব্বই পার্সেন্ট, এর মানে কাফের মাত্র আট পার্সেন্ট। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে শতে আট জন, আর আমরা কালেমাওয়ালা বিরানব্বই জন। এই দেশে যে চুয়ান্ন বছর চোর ধরে হাত কাটে না, ডাকাত ধরে শুলে দেয় না, আল্লাহর আইনে দেশ চলে না, এজন্য হিন্দুর দোষ দিতে পারবেন না, কারণ তারা সবাই মিলে আট, বিরানব্বই জন মুসলমান। দেশে কোরআনের আইন নাই, এতে বোঝা যায় ওই কালেমাওয়ালা গুলাই কোরআনের আইন চায় না। তারা চাইলে কত আগেই তো কোরআনের আইন আসতো। এখানে আপনারাও তো আছেন অনেকে আমার সামনে। আপনাকে যদি আমি নামাজের কথা বলি, আপনি আমার সাথে একমত হয়ে যাবেন যে হুজুর নামাজ তো ওটা লাগবেই। বেনামাজিও হাত তোলে, কয় যে হুজুরেরও ওয়াজ ঠিক, আমি নামাজ পড়ি না, এটা আমার দোষ। কিন্তু নামাজের ওয়াজ করে কোন হুজুর গালি খাইছে বাংলাদেশে পাবেন না। কিন্তু একামতে দ্বীনের কথা বললে, ইসলামকে এস্টাবলিশ করার কথা বললে, দিন বিজয় করো, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাও, আপনারা অনেকে দ্বিমত করবেন যে হুজুর এত ঝামেলাটাই কেন না তো, নামাজে রাজি, দিন কায়েমে রাজি নাই, আপনি মুনাফিক। বলেছেন কে? একবারে আসমানের মালিক। ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ বলো, ও প্রিয় নবীজি, যখনই আপনি তাদেরকে বলবেন আসো কোরআনের কাছে, আসো হাদিসের কাছে, লিয়াহকুমা বাইনাহুম, কোরআন দিয়ে তাদের মাঝে বিচার হবে, ফয়সালা হবে। কোরআন তো শুধু তেলাওয়াতের কিতাব না, কোরআন তো আইনের কিতাব, কোরআন আমলের কিতাব। কেমনে বিচার করতে হয় আল্লাহর কোরআনে তা আছে না নাই? আসো কোরআন দিয়ে বিচার করি। রাআইতাল মুনাফিকিন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ও নবী, আপনি তখনই দেখবেন মুনাফিকগুলো আস্তে কইরা এড়াইয়া যায়, ওরা বলে এত ঝামেলায় আমি নাই। এই দেশে শুধু নামাজিগুলো যদি কোরআনের পক্ষে আসতো, আরে বেনামাজি দরকারই হইব না আমরা ইনশাআল্লাহ। ক্ষমতা যাইতে কি এত লোক লাগে নাকি? আপনারা শুধু আইসা যান, আপনারা যারা নামাজি, আপনারা যারা ইসলামের পক্ষে, আপনারা বলেন না দেশটা চুয়ান্ন বছর কেন ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে চলবে? কোরআন থাকতে কি সংবিধান দরকার আছে? আমার রাসূল মদিনা তো আল্লাহর কোরআন দিয়ে দশ বছর চালাইছে, হযরত ওমর চালাইছে অর্ধ পৃথিবী।
অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। হযরত ওমরের ইসলামী রাষ্ট্রের সীমানা ছিল পঞ্চাশ লক্ষ বর্গ মাইল, বাংলাদেশ মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, পঞ্চাশ লক্ষ। ইটালির রাজধানী রোম, তৎকালীন রোম সাম্রাজ্য ওমরের সময় বিজয়ী হয়েছে। কোথায় সৌদি আরব, কোথায় রোম, ইটালি, ইটালি। তৎকালীন পারস্য হযরত ওমরের সময় বিজয় হয়েছে। আজকের যে ইরান, অর্ধ পৃথিবী। হযরত ওমরের ইসলামী রাষ্ট্রের সীমানা ছিল প্রায় একশোটা বাংলাদেশের সমান, প্রায় একশোটা। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন করব, তো বুঝলে একটু জবাবটা দিয়েন জোরে সরে। কোরআন যদি অর্ধ পৃথিবী চালাতে পারে, ছোট্ট বাংলাদেশ চালানোর ক্ষমতা কোরআনের আছে না নাই? তো কোরআন দিয়ে কেন চলবে না? আমরা না বিরানব্বই পার্সেন্ট মুসলিম, কেন চলবে না? বিএনপিও মুসলিম, আওয়ামী লীগও মুসলিম, জাতীয় পার্টিও মুসলিম, নেজাম ইসলাম, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, সবাই তো মুসলিম, তো কোরআন কেন চলবে না? আপনি মুনাফেক হবেন যদি কোরআনের আইনের পক্ষে না থাকেন। আপনি মুখে বলছেন কি লা ইলাহা, আর অন্তরে যায় আল্লাহ ইলাহার পক্ষে নাই। লা ইলাহা, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, আদেশদাতা নাই, নিষেধকারী নাই, জীবনের মালিক নাই, মৃত্যুর মালিক নাই, ইলাহ নাই, ইল্লাল্লাহ, শুধু আছে একজন, তিনি কে? তাহলে আল্লাহর আইন মানো না কেন? তুমি মুখে বললা, মানো না কেন? মুনাফেক হয়ে যাবেন। দোস্ত, এবার কিন্তু একটা সুযোগ আসছে। পাঁচ তারিখের পরে আমরা নতুন সূর্য দেখার স্বপ্ন দেখছি, কারণ এবার কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে একটা জজবা উঠছে। অলরেডি ইসলামী দলগুলো কাছাকাছি আসতে শুরু করেছে, দেখেন না? ইনশাআল্লাহ আমরা আশাবাদী। এবার যদি আলেমরা এক হয়ে যায়, হতে পারে কোরআন এবারই সংসদ ভবনে যাবে। আলেমরা এক হলে জালেমরা পালাবে ইনশাআল্লাহ। আর আপনি কোন দলে যাবেন আপনি সিদ্ধান্ত নেন, মুনাফিক হবেন না মুমিন হবেন। আরে ভাই, আমরা তো বলিনি যে ক্ষমতা আমাকে দিতে হবে, ক্ষমতা অমুক দলকে দাও, আমি তো বলি না। আমি দলের ওয়াজ করি না, আমি তো কোরআনের ওয়াজ করি। যদি বিএনপি কোরআন দিয়ে চালায়, আমরা সব বিএনপি হয়ে যাব। আওয়ামী লীগ চালালে আমরা আওয়ামী লীগ হয়ে যাব। কোরআন দিয়ে চালাতে হবে, সোজা কথা। যার সাথে কোরআন নাই তার সাথে মুসলমান থাকবে না, থাকলে সে মুনাফিক।
কোরআনটাকে ধাক্কায় সংসদে নিয়ে যান, মসজিদ থেকে বের করে কোরআন সংসদে নিয়ে যান। ইসলাম দিয়ে যদি দেশ চলে, সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না। দুইজন মন্ত্রী কিছু চালাইছে, আজ থেকে পনেরো বছর পিছনে যান, দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছে, সমাজ কল্যাণ, কৃষি, শিল্প। পাঁচ বছর চালাইছে, এক টাকা খায় নাই, চুরি করে নাই, এক টাকাও করে নাই। প্রমাণ আছে না বাংলাদেশে? এক পয়সা দুর্নীতি করে নাই। তো বাকি যে মন্ত্রণালয় আছে ওই জায়গাতে ইসলামওয়ালাদেরকে বসায় দেন, দেখবেন সোনার বাংলা হয়ে যাবে, বিশ বছরও লাগবে না। চুরি বন্ধ করো, চুরি বন্ধ করো, চুরি বন্ধ করো। এখানে অনেকে মালয়েশিয়া গেছেন চাকরি করতে, ঘুরতে, আমিও গিয়েছি বারো চোদ্দ বছর আগে। কুয়ালালামপুরে নেমে কি পরিমাণ পঞ্চাশ তলা বিল্ডিং দেখে আমি অবাক হয়েছি। অথচ দেশটা স্বাধীন হয়েছে আমাদের মাত্র দশ থেকে বারো বছর আগে। বাংলাদেশে পঞ্চাশ তলা একটা বিল্ডিংও নাই, আর ওদের আছে শত শত ব্রিজ, কালভার্ট, উড়াল সেতু। ওদের শহর দেখলে অবাক হবেন। কুয়ালালামপুরে টুইন টাওয়ারের পাশে দাঁড়িয়ে টুপি মাথা থেকে হাতে নিয়ে তারপরে ছাদ দেখেছি, আকাশ, ওদের এটার বিল্ডিং এর ছাদ দেখেছি, এত উঁচু। তারা যদি শত শত পঞ্চাশ তলা বিল্ডিং বানাতে পারে, বাংলাদেশ একটাও বানাতে পারলো না। কেমনে বানাবে? ব্যাংকে দশ লাখ টাকার চেক দিয়ে দেখেন, একসাথে দশ লাখ টাকা অনেক ব্যাংক দিতে পারে না এখন, বলে টাকা নাই, পরের দিন আসুন। ওরা আগালো, আমরা পিছালাম, কারণ তাদের দেশে আমাদের মতো চুরি নাই। পিয়নরা চারশো কোটি টাকার মালিক হয় না। আশ্চর্য হই, আমার দেশের কৃষক দিনমজুর সন্তানকে ঋণ করে কষ্ট করে বিদেশ পাঠায়, ও আমার দেশের লোকগুলো মরুভূমিতে গিয়ে সৌদি আরবে কাজ করে, কত কষ্ট করে রাস্তায় কাজ করে, করে করে বিদেশের টাকা দেশে পাঠায়, আর আমাদের নেতারা দেশের টাকা বিদেশ পাচার করে। তো মূর্খ লোকে না বালা, আমাদের মূর্খ কষ্ট করে বিদেশ থেকে টাকা দেশে পাঠায়, আর আমাদের নেতারা শিক্ষিত, দেশেরটা দেশের টাকা চুরি করে যদি দেশে কাজে লাগাইতো আমাদের ফোলাফান কাম করে খাইতে পারতো, ও বিদেশ পাঠাই দেয়। আজীব। মাত্র দশ থেকে বারো বছর আগে স্বাধীন হইয়া মালয়েশিয়া আগাতে পারলে বাংলাদেশ কেন পারবে না? কোন কারণে পারেনি খুঁজে বের করতে হবে আমাদের। মালয়েশিয়ার আবহাওয়া বাংলাদেশের মতো, ও দেশে খনিজ সম্পদ আমাদের মতো, ওদেরও খনিজ সম্পদ নাই, অল্প অল্প, আমাদেরও সামান্য সামান্য। তারা দেশের টাকা দিয়ে এত আগালো, আমরা আগাইতে পারিনি, কারণ তারা মাহাতির মোহাম্মদের মতো একজন সৎ নেতা পেয়েছে, আর আমরা পেয়েছি বাটপাড়া সিটার। অধিকাংশ অধিকাংশ। এখন কি করতে হবে, কেমনে থামাবেন? থামানোর শুধু একটাই মাত্র ঔষধ আছে, সেটা হচ্ছে কোরআনের আইন। মায়ের উপরে ঔষধ নাই, চোর ধরে ধরে হাত কাটা শুরু করে দেন, দেখবেন যে তারের মতো সোজা হয়ে যাবে।
সচিব চুরি করেছে হাত কেটে দাও, মন্ত্রী চুরি করেছে হাত কেটে দাও, এমপি চুরি করেছে হাত কেটে দাও। আমার রাসূল শিখিয়েছেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে ফাতেমার হাতও কেটে দাও। হাত কাটা শুরু করে দাও, আইন চালু হোক, সংসদে কোরআন পাঠান এবার। আপনার পেটে লাথি দিয়ে আপনার টাকা বিদেশ কেন পাঠাবে তারা? ওদেরকে থামাতে হবে। অভাবে চুরি করলে আমরা বলতাম যে হারে খাইতে পায় না চুরি করছে। ওরা কি অভাবে করে না স্বভাবে? মানুষকে যখন ধরে ধরে জেলে দেয়া হয়, চোর ধরে জেলে দেয়, এই আইন দেখলে আমার চরম বিরক্ত লাগে যে কি বাজে আইন বানাইলো। এটা কি একটা আইন হলো চোর ধরে জেলে দেবেন? এত পচা আইন মানুষ বানায় কেমনে? আচ্ছা আপনারা বলুন তো, চোর কি ভালো মানুষ না খারাপ মানুষ? খারাপ তো। আচ্ছা তারা আপনি ছয় মাস জেলে দিলেন, জেলখানা গিয়ে বেটা ভাত খায় নাই, টাকা দিছে? জেলখানায় গেলে কি টাকা দিয়ে ভাত খায়? আচ্ছা মাগনা খাইলো, ওখানে বিদ্যুৎ ইউজ করে নাই, ঘর গেছ ঘরে ছিল না, ঘর ভাড়া দিছে, বিদ্যুতের বিল দিছে। তো বেড়া চোর, বেড়ার ছয় মাস যে আপনি খাওয়াইলেন, টাকা দিল কেনা? আচ্ছা টাকাটা কে দিছে? সরকার। সরকার কোথায় পাইলো? আমাদের নাকি? তো আমরা যে এত কষ্ট কইরা কামাই সরকারকে ট্যাক্স দিয়ে চোরেরা খাওয়াইতো, এটা কি এটা আইন হলো? এরপরে রেজাল্ট কি হয়? চোর যখন ছয় মাস জেলখানা থাকে, বেড়া যখন বাইর হয় তখন আল্লাহর ওলি হয়ে বাইর না ডাকাইতে হয়ে বাইর হয়? তোর একটা লাভ হলো কি? আরো তো খারাপ হলো। আহ, ইসলাম কত সুন্দর। কবি নজরুল বলেছেন, ইসলাম সে তো পরশ মানিক, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। ইসলামের সৌন্দর্য কত। ইসলাম বলে না না, চুরি করেছে প্রমাণিত হয়েছে, হাত কেটে দাও, তার পিছনে এক টাকাও খরচ করা দরকার নাই, বরং যদি হাতটা কেটে দাও সে সোজা হয়ে যাবে, আর চুরি করবে না ভয়ে। আর হাত কাটা চোর দেখে হাজার হাজার চোর এমনি চুরি ছেড়ে দেবে। যে এমপি চুরি কইরা ধরা খাইয়া হাত কাটা পড়ছে, এই এমপি পরের নির্বাচনে আর দাঁড়াইবনি? কেমনে দাঁড়াইবো? মিছিলে আইয়া মিটিং আইসা হাত তোলা দিয়ে আরম করা লাগবো না, হাতে তো নাই। কারণ জনসভার মাঝে হাত তুলবে না আইসা, আপনাদের এখানে আইসা হাত লাড়ার কথা কয় না, তো চুরি করলে হাতে তো নাই, লাগবো কি? একটার দেখে একশো সোজা হয়ে যাবে। কি চমৎকার ইসলাম। মুনাফিকি করবেন না, নিফাক শিখবেন, কথা কাজে মিল করুন। আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, সুতরাং সিদ্ধান্ত নেব এই জমিনে যতদিন বাঁচি আল্লাহ ছাড়া কারো আইন মানব না। আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।